আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো একটি ডিভাইডার পায়জামা খুব সহজ নিয়মে কিভাবে আমরা খুব দ্রুত সেলাই শিখতে পারি। খুব সহজভাবে আমি কিন্তু সেলাইগুলো আপনাদেরকে দেখাবো এবং আমাদের ডিভাইডার পায়জামার দুইটা সাইডই আমরা পাড় দিয়ে একটু ডিজাইন করব, সেই ডিজাইনটা একটু মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ। তো আমরা পায়জামা সাইডের সেলাইটি আগে দিয়ে নিলাম, দুই সাইডে সেলাই দিয়ে আমি দুইটা পার্ট একসঙ্গে মিলিয়ে জয়েন দিয়ে আটকাই নিচ্ছি। তো দেখেন দুই সাইডে দুইটা পার্টে আমরা সেলাই দিয়ে আটকাই নিলাম, এই কারণে যে আমরা পার্টটি দিয়ে আমরা ডিজাইনটি করব। তো আমরা এখন ডিভাইডারের যে সাইডে জয়েন্ট আছে সেই জয়েন্টের ওইখানে কিন্তু পার্টটি আমরা এইভাবে বসিয়ে দিব। পার্টটি যখন আপনি বসাবেন, আপনার জয়েন্টের সেলাইটা মিডল পয়েন্টে রেখে পার্টটি মিডল করে বসিয়ে দিবেন। এবং পাড়ির যদি কোনো লতার অংশ থাকে, গাছের মতো থাকে, তাহলে কিন্তু এটা উপরের দিকে দিবেন। তো আমরা একটি পায়ের একটি সাইডে পাড়টি কিন্তু আগে বসিয়ে নিচ্ছি। তো আমাদের একটি সাইডে কিন্তু আপনার পাড়টি লাগানো হয়ে গেছে। আমরা অন্য সাইডে অন্য আরেকটি পায়ের যে পার্ট আছে সেই পার্টে কিন্তু একইভাবে একই সিস্টেমে ওটা সেম ওইভাবে কিন্তু এটা বসিয়ে দেবো পাড়। এই পাড়ের ডিজাইনটা থাকবে আপনার দুই সাইডে, পায়জামা দুই সাইডে ডিভাইডার পায়জামা। এবং অবশ্যই আপনারা গাছের লতাগুলি খেয়াল রাখবেন যে লতার অংশটা যাতে ওপরের দিকে আপনার থাকে, সেভাবে মিল করে আপনি বসিয়ে দেবেন পাড়।
তো দেখলেন আমাদের কিন্তু দুইটি পায়ে আমরা পায়েটি বসিয়ে নিয়েছি। এখন কিন্তু আমরা আপনার নিচের সেলাইটি কমপ্লিট করব। নিচে 2 ইঞ্চি পরিমাণ এভাবে আমরা সেলাইটি দিয়ে দিব। আমরা ভিন্ন আরেকটি পায়েও সেম একইভাবে আমরা নিচের সেলাইটি কমপ্লিট করে নিব। আর আমাদের এই পায়জামাটির কোমরে এলাস্টিক হবে না, এটা হবে ফেতা, ফেতা সিস্টেম পায়জামা। এ কারণে আমরা নিচের সেলাইটা আগে কমপ্লিট করে নিলাম। নিয়ে এখন আমরা হাই দুটো একসঙ্গে মিলিয়ে আমরা জয়েন্টটি দিয়ে নেব। তো হাইতে আপনি সবসময় ডাবল সেলাই দেবেন এভাবে। আমরা ভিন্ন সাইডে একইভাবে আমরা হাইটে এভাবে জয়েন দিয়ে নিব। এটাও একইভাবে আমরা ডাবল সেলাই দেওয়ার আগে আমরা এখানে ফিতার যে ঘাট আছে এখানে কিন্তু একটু ফাঁকা রাখবেন আপনি ফিতার ঘাটে ফিতা ঢোকানোর জন্য। এখন আমরা যে নিচের পায়ের ঘেরটি মাপ দিয়ে আমরা কিন্তু বরাবর এভাবে সেলাই দিয়ে আটকিয়ে নিব। তো এখানে আমরা এই হায়ার এই জায়গায়ও আমরা কিন্তু ডাবল সেলাই দিয়ে দেবো, এই যে রানের সাইডগুলি। তো আমরা এখন পায়জামাটা উল্টিয়ে নিব, সোজা করে নিব। নেওয়ার পরে আমরা যে ফিতার ঘাটকে মিডিলে ধরে আমরা এখানে প্রথমে একটি সেলাই এভাবে দিয়ে নিব। তো আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই দেখেন ফিতার জন্য কিন্তু আমাদের আপনার 1.25 ইঞ্চি পরিমাণ আমরা কোমরের কাছে ভেঙে নিচ্ছি। তো আমরা খুব সহজভাবে সহজ নিয়মে একটি ডিভাইডার পায়জামা আপনাদেরকে সেলাই করে দেখিয়েছি। তো আপনারা ভালো থাকবেন।